উনি কি এই তাজমহলের কথা বলছে?
হ।
মামু, আমি জিজ্ঞেস করছি হচ্ছে সম্রাট শাহজাহানের তাজমহল কোথায়, আর আপনি দেখাইছেন আপনার তাজমহল।
তাজমহল হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়া আছে আর আমার বউর নাম আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ভাইরাল মোস্তাক মামুর পরিবারে। সাথে রয়েছে নিউ গেস্ট সাজাউল কবির ভাই। মামু, আপনি কেমন আছেন?
মামু ভালো আছে মামু।
জ্ঞান শক্তি কি বেড়েছে?
হ আছে।
কিছু প্রশ্ন করলে কি উত্তর দিতে পারবেন?
হ।
প্রিয় দর্শক, যেহেতু মোস্তাক মামুর পরিবারে নতুন মেহমান এসেছে, তো তিনি কিছু প্রশ্ন করবে আমাদের ভাইরাল মোস্তাক মামুকে। দেখি এবার কি উত্তর দেয়। ভাই, আপনি আমাদের মামুকে নতুন কিছু প্রশ্ন করুন।
মামু, তাজমহল কি চিনেন?
চিনি।
তাজমহল কোথায়?
গড়।
ঘরে?
হুম।
কার ঘরে?
আমরা গড়।
আপনাদের ঘরে?
হ।
এত বড় তাজমহল আপনাদের ঘরে?
হ।
আমাদের কি কি দেখানো যাবে?
হ, দেওয়া যাইব।
মামু, কোথায় তাজমহলটা দেখি?
মামু ওজো।
কোথায়?
ওজো।
ওদের বলতে?
ওই আনছি।
উনি তো আমাদের মামি।
হ।
উনি কি এই তাজমহলের কথা বলছে?
হ।
ভাই, আপনি কি আমাদের মামির কথা জিজ্ঞেস করছেন?
না না, মামির কথা তো জিজ্ঞেস করি নাই মামু। আমি জিজ্ঞেস করছি হচ্ছে সম্রাট শাহজাহানের তাজমহল কোথায়, আর আপনি দেখাইছেন আপনার তাজমহল।
তাজমহল হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়া আছে আর আমার বউর নাম আছে।
তো এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
মামি, কানাডা কোথায়?
কানাডা ভিক্ষা করে।
ভিক্ষা করে?
জি।
কোথায়?
ও গেরম।
গ্রামে?
জি।
কানাডা গ্রামে ভিক্ষা করে?
জি।
মামু, তিনি যে প্রশ্ন করেছে কানাডা কোথায়, আপনি বলুন তো।
মামু, ওই গাঁও বাড়ি বাড়ি ভিতরে।
গ্রামে বাড়ি বাড়ি ভিক্ষা করে?
হ মামু।
ভাই, মামু যে উত্তর দিয়েছে এটা কি সঠিক হয়েছে?
না, আমি তো ওই কানার কথা জিজ্ঞেস করি নাই মামু, আমি জিজ্ঞেস করছি কানাডা দেশের নাম।
বুঝতে পেরেছেন?
হ বলছি মামু।
কি বুঝছেন?
একটা দেশ আছে না, এটা কানা আছে।
জি, দেশ কানা আছে?
হুম। হুম।
ভাই, তিনি মনে হয় এখনো বুঝতে পারেনি, প্রশ্নটা কঠিন হয়ে গেছে, তো আর একটু সহজ প্রশ্ন করুন।
আচ্ছা, এবার মামুর একটা খুব সহজ প্রশ্ন করতেছি। মামু, গ্রিস কোথায় অবস্থিত?
মামু গাঙ্গ।
জি, গাঙ্গ?
গাঙ্গ। হ।
মামি, তিনি যে প্রশ্ন করলো গ্রিস কোথায় অবস্থিত,
জি মামা। গাঙ্গ গাঙ্গ।
গাঙ্গ?
জি।
কি হচ্ছে গাঙ্গ?
গাঙ্গ থাহে।
গাঙ্গ কোথায়?
জি।
ভাই, আপনার প্রশ্নই বুঝিনি, তারা উত্তর দিবে কিভাবে বলেন?
আচ্ছা মামু, আমি বলে দিতেছি, গ্রিসও একটা দেশের নাম।
বুঝতে পেরেছেন?
হুম।
যাই হোক, প্রায় তিনটি প্রশ্ন করা হলো, আপনারা তো দেখতেই পেলেন কেমন উত্তর দিল। সবাই এই সচ্ছল অসহায় পরিবারের জন্য দোয়া করবেন। ভাই, এগুলি কি?
আর এগুলো হচ্ছে গত ভিডিওতে মামুর জন্য উপহার নিয়ে আসছিলাম। মামু উপহার দেখে বলছিল এটার ভিতরে খাবার আছে, এজন্য ভাবলাম আজকে যেতে যাবো তাহলে মামুর জন্য কিছু খাবার নিয়ে যাই, এজন্য মামুর জন্য খাবার নিয়ে আসছি।
মামু, তিনি তো আপনাদের জন্য খাবার নিয়ে আসলো, খাবারগুলি নেন,
মামু
এই নেন,
বিসমিল্লাহ ও খুশি
খুশি হয়েছেন?
উপরে ধরেন।
ওনার জন্য দোয়া করবেন, কেমন?
সবাই লাগি তো করুন।
আচ্ছা প্রিয় দর্শক, এসকে স্কুল হচ্ছে একটি অনলাইন বিদ্যাপীঠ। ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অনলাইন ক্লাস করানো হয়। এই চ্যানেলে ফলো দিয়ে ওনার পাশে থাকুন। সবাইকে ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।